আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হবেন দেশ এবং প্রদেশ থেকে, আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টায় লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে ঘটে যাওয়া গেমগুলোর সর্বশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ আপনি আপনার কাছে থাকা তথ্য এই ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, যেটা অব্যাহত রয়েছে। চলতি বছরও অন্য সকল দেশকে পেছনে ফেলে বাংলাদেশ অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এক নাম্বার, যেটা আগের ঘটনা, কিন্তু এটা কিছুতেই কমাতে পারছেন না ইতালি। তারা নানাভাবে ছলচাতুরি, নানা পন্থা, নানা পরিকল্পনা হাতে নিয়েও ব্যর্থ হয়েছে, যা এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসা বাংলাদেশিদের পরিসংখ্যান আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। যেমন চৌষট্টি জন শরণার্থী ইতালির পোজ্জোলাতে নামার একটি তথ্য নিশ্চিত করেছে ইতালি কোস্টগার্ড। উদ্ধারকৃত অভিবাসীদের মধ্যে বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার লোকজন ছিল, নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের তিনটি নৌকা থেকে পঞ্চাশ জন শরণার্থী উদ্ধারের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ, যেটি আফ্রিকার দেশ থেকে ছেড়ে আসা। এনজিও সংস্থা সিওয়াচ একবার তা নিশ্চিত করেছে, লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকায়, যেটা শরণার্থী বোঝাই ছিল, লিবিয়ান কোস্ট গার্ড আগুন ধরিয়ে দিয়েছিল। সেই নৌকায় থাকা ছেষট্টি জন শরণার্থীকে উদ্ধার করেছে সুয়াজ ফাইভ, যেটি স্পষ্টই মানবাধিকারের লঙ্ঘন। আর এই কাজটি করে যাচ্ছে লিবিয়ান কোস্ট গার্ড ইতালির অর্থায়নে। ইউরোপীয় ইউনিয়ন ইতালি লিবিয়ান কোস্ট গার্ডকে অর্থায়ন করে এভাবে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার পথে শরণার্থীদেরকে হত্যা করা বা নির্দেশ দাতা হিসেবে এনজিও সংস্থাগুলো মনে করে তাদের অবদান সবচেয়ে বেশি। তথাকথিত চুক্তির নামে মাসের পর মাস, বছরের পর বছর এভাবেই তারা অর্থায়ন করে যাচ্ছে, যা আন্তর্জাতিক অপরাধ আদালতে বারবার উপস্থাপিত হয়েছে। কিন্তু তারা যুক্তি হিসেবে দেখাচ্ছে যে সহিংসতা, শরণার্থীদের সহযোগিতার জন্য তারা এটা করে থাকে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন লিবিয়ার যে অর্থায়ন, দুঃখিত, লিবিয়াতে ইতালির যে অর্থায়ন, এটা কি সত্যিই শরণার্থীদের কোনো কাজে লাগে না শরণার্থীরা ক্ষতিগ্রস্ত হয়? এদিকে হিউম্যানিটি ওয়ান সর্বশেষ বার্তায় একই ধরনের বক্তব্য উপস্থাপন করেছে ইতালির বিরুদ্ধে। তারা বলেছে, বর্তমান ভূমধ্যসাগর এবং লিবিয়ার ভেতরে যে পরিস্থিতি, এটির জন্য স্পষ্ট ইতালি দায়ী, কারণ তারা অর্থ দিচ্ছে তাদেরকে এই পরিস্থিতি টিকিয়ে রাখার জন্য বা এভাবে শরণার্থী বিরোধী কার্যক্রম পরিচালনা করার জন্য। আর যে কারণে প্রতিনিয়তই নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু বৃদ্ধি পাচ্ছে লাফিয়ে লাফিয়ে। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপকূলগুলোতেও শরণার্থী প্রবেশ করেছে রেকর্ড সংখ্যক, যেমন আফ্রিকার দেশগুলো থেকে স্পেনেও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে গত চব্বিশ ঘন্টায়।